প্রিয় ভাই বোনরা, আসসালামু আলাইকুম। অনেক ভাই এবং বোনের স্বপ্ন আজকে পূরণ হবে। বিষয়টা এরকম, আমরা তো অনেকেই শখ করে ছাদ বাগানে টবে বিভিন্ন ফলের গাছ, ফুলের গাছ রোপণ করতে চাই, কিন্তু একটা কারণে অনেক সময় হয় না, সেটা হচ্ছে টবের কারণে। কেননা একটা টব কিনতে গেলে 300, 400, 500 টাকা। তাই এইরকম টব কিনে কোনোদিন ফল গাছ রোপণ করা সম্ভব না। তাই সেই সমস্ত ভাই এবং বোনদেরকে বলবো, মাত্র 5 টাকা খরচ করবেন, সেক্ষেত্রে আপনি বছরকে বছর বিভিন্ন ফলের গাছ, ফুলের গাছ রোপণ করতে পারবেন। সেটা কিভাবে, চলুন তাহলে আমরা সেটা ভিডিওতে দেখে নিই।
Audio Jungle.
আমাদের অনেকেরই স্বপ্ন থাকে যে ছাদে কিছু ফলের গাছ, ফুলের গাছ রোপণ করা। আসলে নতুন বিল্ডিং করার পরে হাতে অনেক সময় টাকা পয়সা থাকে না, তবে শখ তো আর বসে থাকে না। কিন্তু 300-400 টাকা, 500 টাকাতে টপ কেনা সম্ভব না। আমরা নিজেই ঘরে আজকে তৈরি করে নেব খুব সহজেই জিও ব্যাগের মতো। একটা জিও ব্যাগ কিনতে গেলে কমপক্ষে 300 টাকা দাম। তাই এই যে আমি একটা বস্তা নিয়েছি, দেখছেন পুরনো বস্তা, খেয়াল করেন এইখানে, আর একটা দড়ি নিয়েছি। তবে এরকম শক্তপোক্ত দেখে একটা যে কোনো সিমেন্টের বস্তা অথবা অন্য একটি বস্তা নেবেন এরকম। দেখেন গাছ রোপণ করতে হলে খুব সহজে আজকে দেখাবো কিভাবে একটি টবের মতো করে তৈরি করতে পারবেন এই সিমেন্টের বস্তায়। এই যে দেখেন, এখানে একটা শক্তপোক্ত দড়ি নিয়েছি। এবার আমরা যে কাজটি করব, এই বস্তাটিকে আমরা উল্টিয়ে দেব। দেখেন এটা সিধা পাশ, এটা আমরা এইভাবে ধরে খেয়াল করেন এরকম উল্টিয়ে নেব। উল্টানোর পরে দেখেন, তবে এখানে আর একটা পলিথিন হলে বেশ ভালোই হতো, তবে আজকে আমার কাছে পলিথিন নাই। আপনারা চাইলে অন্তত পলিথিনও দিয়ে দিতে পারেন, সেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, আমরা একদম উল্টিয়ে নিলাম বস্তাটি। নেওয়ার পরে এই পাশে কিন্তু মুখ, খেয়াল করেন, এই পাশে কিন্তু সেলাই করা, এটা পিছনের অংশ। আর এই সাইডে যে কোনার অংশটা এভাবে ধরবেন, খেয়াল করেন, এই দুইটা মুখ এক জায়গায় করবেন। এই যে শক্তপোক্ত যে দড়িটা, এরকম একটা দড়ি নেবেন, এই কোনাটায় বিশেষ করে বেঁধে দিবেন। যদি পলিথিন থাকে, এরকম পলিথিন ভিতরের অংশ দিয়ে উল্টিয়ে আপনারা এভাবে পলিথিনও ভিতরে দিতে পারেন, কোনো সমস্যা নাই। তবে এটা যদি শক্তপোক্ত হয়, বিশেষ করে এই বস্তাটি, সেক্ষেত্রে দেওয়ার দরকার নেই। এবার আমরা ভালো করে বেঁধে দিলাম। আমরা অনেকে দেখা যায় বস্তায় গাছ লাগাই, তবে হয়তো অনেক সময় কোনাটা ঠিক থাকে না, এদিক ওদিক হয়ে যায়। এবার আমরা যে কাজটি করব, এটাকে উল্টিয়ে নেব। দেখেন, এবার আমরা উল্টানোর পরে যে কাজগুলো করব, সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো কিভাবে কি কাজ করতে হবে। দেখেন উল্টানো আমার কমপ্লিট। এবার আমি যে কাজটি করব সেটি হচ্ছে এই বস্তাটির ভিতরে মাটি ভরে নিব। তারপরে কি হয় একটু দেখেন, ফুল ম্যাজিকের মতো কাজ হবে। দেখেন তাই বস্তায় গাছ রোপণের জন্য আমি আগে থেকে মাটিটা প্রস্তুত করে নিয়েছিলাম। এই যে দেখেন সেই বেলে দোআঁশ মাটি, এতে এক ভাগ মাটি এক ভাগ জৈব সার, এর সাথে টিএসপি, পটাশ, বোরন আর জিঙ্ক দিয়েছিলাম। দেওয়ার পর আমি 15 দিন কমপক্ষে বস্তায় ভরে রাখছিলাম, সেই মাটিটা আসছে এই। আর আপনাদের যে প্রসেসিংটা দেখালাম, এই যে জিও ব্যাগের মতো, সেম জিও ব্যাগের মতো করে দেখাবো, দেখেন। তাই আমার এখন যে কাজটি করণীয় সেটা হচ্ছে এই মাটিটা এই ব্যাগের ভিতরে দিয়ে দেওয়া। যে সিমেন্টের যে ব্যাগটা, এই ব্যাগের ভিতরে এভাবে দিয়ে দিতে হবে। দেখেন, একটু দেখতে থাকেন, চেষ্টা করবেন এই মুখটাকে এভাবে করে নেওয়ার, সেক্ষেত্রে খুব সহজ হয়। এবার আমি এই মাটিটা আবার দিয়ে দিলাম। এভাবে মাটিটা দিতে থাকবেন এবং আস্তে আস্তে একটু চেপে চেপে দিবেন, যাতে ফাঁকা না থাকে। বুঝতে পারছেন? ফাঁকা থাকলে অনেক সময় ফাঙ্গাসের আক্রমণে গাছটি হয়তো মারাও যেতে পারে। তাই সবসময় চেষ্টা করবেন এটাকে এভাবে চেপে চেপে দেওয়ার। যতটুকু পরিমাণে মাটি লাগে ততটুকু পরিমাণে মাটি দিবেন। দেখেন, দেখতে থাকেন। মাটি আমি বস্তায় কিন্তু অলরেডি দিয়ে দিয়েছি, দেখেন। এবং আর কিছু মাটি আছে, সেটাও চেষ্টা করবো দিয়ে দেওয়ার। দেওয়ার পরে কি হয় একটু দেখেন। এভাবে একটু ঝাঁকি দিবেন, দেখছেন? এই পাশে বস্তার মুখটা এরকম পেঁচিয়ে নেবেন। আমি যেভাবে করি আপনারাও চেষ্টা করবেন সেরকম করার, এরকম পেঁচানোর। সেক্ষেত্রে সেম জিও ব্যাগের মতো হয়ে যাবে। একটু খেয়াল করেন। তবে অবশ্যই মাটিটাকে একটু চেপে চেপে দিবেন। চারা রোপণ করার সময় কিছু মাটি উঠিয়ে তারপরে আবার চারাটিকে সেট করে নেবেন, কোনো সমস্যা নাই। এখানে ফুলের চারা, ফলের চারা রোপণ করতে পারবেন। এরপর আমাদের যে জিনিসটা লাগবে, দুইটা ইট লাগবে, অনলি দুইটা ইট। দেখেন কি করে, এবার একটু দেখেন তো সেই জিও ব্যাগটা চিনতে পারতেছেন কিনা? আরে ভাই, জিও ব্যাগ না, এটা হচ্ছে সেই ময়লা সিমেন্টের ব্যাগ, যেটা আমি প্রস্তুত করে নিয়েছিলাম। অলরেডি আপনারা অনেকেই দেখেছেন, মাটি ভরাট করতে দেখেছেন। দেখেন খেয়াল করে। তা এখানে ফলের গাছ, ফুলের গাছ আপনারা রোপণ করতে পারবেন, কোনো সমস্যা নাই। 1-2 বছর অন্তত রোপণ করতে পারবেন। চারাটা যখন একটু বড় হয়ে যাবে পুনরায় আবার এটা ছিঁড়িয়ে বা কেটে আবার এরকম প্রস্তুত করে নিয়ে এভাবে লাগাতে পারবেন। তাই বছরকে বছর আপনারা চারা গাছ অথবা ফুলের গাছ রোপণ করতে পারবেন।
তবে একটা জিনিস অবশ্যই মনে রাখবেন, সেটা হচ্ছে এরকম দুইটা ইট দিয়ে দিবেন, সেক্ষেত্রে পানিটা সহজে বেরিয়ে যাবে। অনেকে হয়তো চিন্তা করতেছেন, ভাই আপনি তো ছিদ্র করলেন না, পানি কোথা থেকে বের হবে? আপনি যখন চারা এখানে রোপণ করবেন, পানি যখন ভিতরের অংশে দিয়ে দিবেন তখন আস্তে আস্তে নিষ্কাশন হয়ে বের হয়ে যাবে, কেননা এটাতে পানি দাঁড়ায় না। এবং 2 থেকে 3 মাস পরে যখন মাটিটা টাইট হয়ে যাবে তখন কিন্তু চেষ্টা করবেন একটু আলগা করে দেওয়ার, এরকম টানিয়ে ধরে হালকা করে আলগা করে দিবেন, তখন দেখবেন আরও দ্রুত পানি নিষ্কাশন হয়ে বের হয়ে যাচ্ছে। তবে অবশ্যই দুইটা ইট এভাবে দিয়ে দিবেন, তাহলে খুব সহজে পানি বেরোতে সুবিধা হবে, আপনার ছাদটা নষ্ট হবে না। এতক্ষণ যে সমস্ত ভাই এবং বোনেরা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন, কীরকম লেগেছে আপনাদের সেটা বলুন। যে 5 টাকা খরচ করে পুরনো সিমেন্টের বস্তায় আমি সেম জিও ব্যাগের মতো একদম তৈরি করে দেখিয়েছি। এখানে চারা রোপণ করতে পারবেন, ফলের চারা, ফুলের চারা, সবজি চাষ করতে পারবেন 1 বছর 2 বছর, এটাই তো। তাই এই নিয়মে যদি আপনারা চেষ্টা করেন, অন্তত 500-600 টাকা দিয়ে টপ কেনার দরকার নাই, খুব সহজে আপনারা এরকম বাসা বাড়িতে তৈরি করে নিতে পারবেন জিও ব্যাগের মতো এরকম একটি টপ। তাই ভিডিওটি দেখার পর কোনো ভাই এবং বোনের সামান্যতম যদি ভালো লেগে থাকে অথবা উপকার পান, আমার চ্যানেলটিকে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, একটু শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ওই যে দেখেন, আমিও কিন্তু জিও ব্যাগে, বিশেষ করে জিও ব্যাগ না, সিমেন্টের ব্যাগে গাছ লাগিয়েছি। সে মধ্যে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।
Audio Jungle.